বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা আজ চলে আসলাম লক্ষ্মীপুর সদরের চার নং চর রোহিতা ইউনিয়নের দুই নং ওয়ার্ড জনাব শামসুদ্দিন মোল্লা সাহেবের খামারে, শখের খামারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ভাই,
জি শামসুদ্দিন সাহেব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমরা আজকে ডিপিসি টেলিভিশন পরিবার আপনার খামার পরিদর্শনে চলে আসলাম।
যে
আলহামদুলিল্লাহ, গরু তো দেখতেছি অনেক হৃষ্টপুষ্ট, অনেক গরু আপনার সংগ্রহে আছে। আপনি কতদিন যাবত এই খামার ব্যবসার সাথে সম্পৃক্ত?
ভাই আমি তো ইনশাল্লাহ বিগত প্রায় পনেরো বছর পর্যন্ত এই খামার চালাইতেছি, বা প্রত্যেক ঈদে গরু ইয়া করি, আবার নিজস্ব গাভী গরুও রাখি। হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, গাভী গরু আছে আপনার। সব মিলে কেমন খামারের পরিস্থিতি বর্তমান কেমন আপনার?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এবার প্রস্তুতি কেমন নিয়েছেন কোরবান উপলক্ষে?
উপলক্ষে কোরবান উপলক্ষে আমি ভালো প্রস্তুতি নিয়েছি, আরও চারটা গরু কিনছি, আরও দুইটা লোমু, মোট ছয়টা লনের একটা পরিচিতি আছে আমার ইনশাল্লাহ।
তো শামসুদ্দিন সাহেব, আপনি তো দীর্ঘদিন যাবত খামার ব্যবসার সাথে সম্পৃক্ত। এই সমাজের শিক্ষিত তরুণরা কিংবা প্রবাস থেকে কোনো প্রবাসী যদি এ ধরনের খামার করতেছে, আপনি কি তাদেরকে ভালো পরামর্শ দিয়ে এগিয়ে নেবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আমার লগে সহযোগিতা করে বা আমার তো সহযোগিতা চায়, ইনশাল্লাহ আমি কই দিতে পারবো সব কিছু। আমার ইনশাল্লাহ অভিজ্ঞতা আছে, আমি বহুত দিনের জন্য কোরবানি ব্যবসা করি।
কোরবানির ব্যবসা করেন।
যে
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে আপনার খামার থেকে গরু সংগ্রহ করতে চায়, তাদের সাথে কি পরামর্শ দিবেন এবং আপনার সাথে তারা কিভাবে যোগাযোগ করবে?
ইনশাল্লাহ আমি আমার লগে যদি আমার খামার তো গরু নেয়, নিলে আমি একবার হেগো বাড়ি পর্যন্ত বুঝাই দিতে পারবো, কোনো অসুবিধা হইতো না, যেখান থেকে আসুক ইনশাল্লাহ। আমার কাছে খুব ভালো ভালো গরু আছে, খুব সৌন্দর্য গরু।
আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা যদি আপনি ক্রেতা সাধারণের উদ্দেশ্যে বলতেন।
আমার ঠিকানা হইলো, আমার বাড়ির নাম শামসুদ্দিন মোল্লা বাড়ি, দুই নম্বর ওয়ার্ড, চার নম্বর ইউনিয়ন, এই শামসুদ্দিন লক্ষ্মীপুর সদর।
লক্ষ্মীপুর সদরের
যেই কোনো লোকে আমার নাম কইলে ইনশাল্লাহ দেখা দিবে দাসপাড়া আইলে।
মোবাইল নাম্বারটা যদি একটু বলেন।
Zero one seven two seven zero six seven six double four.
সম্মানিত দর্শক, জনাব শামসুদ্দিন সাহেব তিনি দীর্ঘদিন যাবৎ এই খামার ব্যবসার সাথে সম্পৃক্ত। ইতিমধ্যে তিনি আপনাদেরকে আপনাদের পছন্দের গরু আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য যে প্রতিশ্রুতি তিনি ব্যক্ত করেছেন, পাশাপাশি তিনি যে আশ্বস্ত করেছেন নতুন করে উদ্যোক্তা হলে তার তিনি সর্বাত্মক সহযোগিতা করবেন। আমরা প্রত্যাশা রাখি নতুন নতুন উদ্যোক্তা যারা হতে চান তারা জনাব শামসুদ্দিন মোল্লা সাহেবের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আপনাদের শখের খামার তৈরি করবেন। এই কোরবান কেন্দ্রিক কেউ যদি কোরবানের গরু সংগ্রহ করতে চান, ওনার দেওয়া ঠিকানা এবং মোবাইল নম্বরে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের গরু সংগ্রহ করবেন। আমরা ইতিমধ্যে খামারে এসে দেখতে পেলাম বিভিন্ন রঙের জাতের আমরা ওনার গরু খামারে রয়েছেন এবং কোরবানের কে সামনে রেখে তিনি আরো অনেক গরু সংগ্রহ করবেন এমনটি তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। জনাব শামসুদ্দিন সাহেব, আমরা ডিপিসি পরিবারের পক্ষ থেকে আপনাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।